আব্দুল্লাহ ছিলেন একজন ধনী ও প্রভাবশালী ব্যবসায়ী, যার সম্পদের প্রাচুর্য ছিল নিত্যসঙ্গী। কিন্তু এই সম্পদের অহংকারে তার মন মাঝে মাঝে কঠিন হয়ে উঠত, আর তিনি গরিব মানুষের প্রতি দয়া দেখাতে ভুলে যেতেন। একদিন এক শীর্ণকায় অভাবী বৃদ্ধা তার দোকানের সামনে এসে দাঁড়ালেন এবং বিনয়ের সাথে সামান্য কিছু সাহায্যের আবদার করলেন। ব্যস্ত আব্দুল্লাহ মেজাজ দেখিয়ে রুক্ষ কণ্ঠে বললেন, যাও, এখানে তোমার মতো ভিখারিদের জন্য সময় নেই। বৃদ্ধা নীরবে চলে যেতে লাগলেন, তবে যাওয়ার আগে শুধু বললেন, বাবা, অহংকার করো না, আল্লাহ ক্ষমাশীল, কিন্তু তার পরীক্ষা অনেক কঠিন। বৃদ্ধার কথাগুলো আব্দুল্লাহর মনে গভীরভাবে দাগ কাটল। সারাদিন তার মনে শান্তি ছিল না। রাতে ঘুমাতে গিয়েও বারবার বৃদ্ধার মুখটি মনে পড়ছিল। তিনি বুঝতে পারলেন তিনি আল্লাহর পথে এক বড় ভুল করে ফেলেছেন এবং অনুশোচনায় ভুগতে লাগলেন। পরদিন ভোরে তিনি সেই ভুল শোধরাতে বৃদ্ধাকে খুঁজতে বের হলেন। অনেক খোঁজাখুঁজির পর এক ভাঙা কুটিরে তাকে খুঁজে পেলেন। আব্দুল্লাহ বৃদ্ধার কাছে গিয়ে মাথা নত করে ক্ষমা চাইলেন এবং তাকে অনেক স্বর্ণমুদ্রা ও খাবার দিয়ে সাহায্য করলেন। তিনি বৃদ্ধাকে অনুরোধ করলেন যেন তিনি আল্লাহর কাছে তার ক্ষমার জন্য দোয়া করেন। বৃদ্ধা হাসি মুখে বললেন, আল্লাহ আপনাকে সৎ পথে ফিরিয়ে এনেছেন, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব। সেই দিন থেকে আব্দুল্লাহ তার সম্পদ আল্লাহর পথে ও মানুষের সেবায় ব্যয় করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন, মানুষের প্রতি দয়া ও ক্ষমাশীলতাই হল আল্লাহর সন্তুষ্টি লাভের আসল পথ, সম্পদ দিয়ে নয়। মানুষের প্রতি দয়া ও ক্ষমাশীলতাই আল্লাহর সন্তুষ্টি লাভের আসল পথ, অহংকার নয়। বিনয়ই মুমিনের অলঙ্কার।